সেদিনকে চলে গেছিলাম একটা ছোট্ট মেয়ের বার্থডে পার্টিতে। গেটের সামনেই ছিল তার বড় একটা ফটো। এটা তার পাঁচ বছরের জন্মদিন। মেয়েটার নাম হলো রীতি। সপরিবারেই আমরা গেছিলাম ওখানে। লিফটে করে আমরা উপরে চলে গেছিলাম, যেখানে বার্থডে পার্টি সেলিব্রেট হচ্ছিল। তো সেখানে গিয়ে দেখি সব ফটো তুলছে, সবাই খুব ব্যস্ত, কেউ নাচ গান করছে আর সুন্দরভাবে মিউজিকও বাজানো হচ্ছে। আর আমাদের বার্থডে গার্লকে নিয়ে সবাই ব্যস্ত, সবাই তার ফটো তুলছে আর সেও খুব সুন্দর সুন্দর পোজ দিয়ে দাঁড়াচ্ছিল, কারণ তারই তো আজকের দিন। জায়গাটা খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছিল, বেলুন দিয়ে ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। বেলুনগুলোর কালারগুলোও খুব সুন্দর ছিল। যেখানে আমাদের বার্থডে গার্ল বসেছিল সেই জায়গাটাও সুন্দরভাবে সাজানো হয়েছিল। তার সঙ্গে চারিদিকে বসেছিল নানা রকম খাবারের স্টল, আর আমাদের বার্থডে গার্লকেও সুন্দর লাগছিল। এদিকে আমার ছেলে চারিদিকে ঘুরে ঘুরে দেখছিল, আর তার সঙ্গে একজনের সঙ্গে বন্ধুত্ব হয়ে যায়। সে ঘরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করছিল। চলে গেলাম খাবারের দিকে। প্রথমে ছিল পনির পাসিন্দা, তারপর ছিল পালক পনির আর নান রুটি, তারপরেই চলে এসেছিলো চিকেনের আইটেম। তারপরে কয়েকটা আইটেম ছিল। বার্থডে পার্টিটা খুবই এনজয় করেছিলাম আমরা। তারপরে ভিডিও তুলে নিলাম। ওনাকে বের করা হয়েছিল, উনি খুব ব্যস্ত হয়ে গেছিলো বেরোনোর জন্য, তাই একটু বের হয়েছিল। তো সেই টাইমে ভিডিও করে নিলাম আর তুলে নিলাম সবার সঙ্গে ফটো। ফটো তুলে চলে আসলাম বাড়িতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। Thank you for watching my video.